আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আমার জীবনে যত মানুষকে সফল দেখেছি তারা মোটামুটি সবাই Allah viru এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সৎ পথে চলাফেরা করে। এখন সফলতা তো অনেক রকম হয়। এখন কারো চোখে সফল হলো যে নেইমার, কারো চোখে সফল হলো মেসি, কারো চোখে সফল হলো আবার সাকিব খান। কিন্তু আমি আসলে সেই দৃষ্টিতে বলিনি। আমি সফল আমার যুক্তিতে অথবা আমার চিন্তাভাবনায় সফল হলো আমার বাড়ির রাজন কাকা, যে তার পরিবারের সাথে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে, কৃষিকাজ করে, জীবিকা নির্বাহ করে হালাল পথে। আমি বুঝি সেই সফল। এখন আপনার যুক্তিতে হতে পারে সফল হলো যে যারা ইউরোপে থাকে, আমেরিকা থাকে, আমেরিকার গ্রিন কার্ড আছে, ইউরোপের ন্যাশনালিটি আছে, সে আপনার চোখে হতে পারে সফল, কিন্তু আমার চোখে সে সফল নয়। ঠিক আছে, সফল তো সেই হবে যা আল্লাহ বলছে যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহুম্মা গফিরলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।